লাংকাবিতে আজকে আমাদের দ্বিতীয় দিন। আজকে সকালে শুরুতেই আমরা যাচ্ছি আইল্যান্ড হপিংয়ে। আইল্যান্ড হপিং এখানকার জনপ্রিয় একটা অ্যাক্টিভিটি। এরা তিন থেকে চার ঘন্টার জন্য একটা বোটে আপনাকে নিয়ে যাবে। মোস্টলি তিনটা দ্বীপে ওরা নামাবে এবং সেইখানে ঘুরে ফিরে দেখাবে। তিন ঘন্টা চার ঘন্টা পরে আবার তারা ড্রপ করবে। তো এই আইল্যান্ড হপিংয়ের জন্য বিভিন্ন রেট আছে। কালকে আমরা একদম জেটিতে গেছিলাম, তারপরে আমাদের চেনাং বিচের আশেপাশে যে বাজার সেখানেও বিভিন্ন রকমের দোকান আছে, সব জায়গাতেই আমরা একটু খোঁজখবর নিলাম। তো মোস্টলি কিন্তু চল্লিশ থেকে পঁয়তাল্লিশ রিঙ্গিত চায়। সারপ্রাইজিংলি আমরা যে হোটেলে আছি ওনারা এটা তিরিশ রিঙ্গিতে অফার করতেছে, আমি জানি না কীভাবে। সো আমরা হোটেল থেকেই নিয়ে নিলাম এবং এটা pick and drop, so hotel থেকেই পিক করবে আবার হোটেলেই ড্রপ করবে। তার মানে হোটেল থেকে জেটি পর্যন্ত আমাদের নিজের দায়িত্বে যেতে হচ্ছে না। সো সব মিলায়ে হোটেলের অফারটা বেশ ভালোই মনে হলো। আর লাংকাবিতে হোটেল বুকিংয়ের সময় আমি আসলে একটু ঝামেলায় পড়তেছিলাম, কারণ হচ্ছে আমার যে বাজেট, এই বাজেটের মধ্যে হোটেল যেগুলো দেখতেছিলাম ঠিক পছন্দ হচ্ছিল না। বিশেষ করে আমি যদি চেনাং বিচের আশেপাশে থাকতে চাই, সেই জন্যই আমাকে চেনাং বিচ থেকে একটু দূরে নিতে হয়েছে। এবং আমি যে হোটেলটায় আছি এটার নাম হচ্ছে মাই ভিলা লাংকাবি হোটেল। এটা কিন্তু চমৎকার। এটা বিচ থেকে একটু দূরে, কিন্তু প্রপার্টিটা সুন্দর, রুম যথেষ্ট স্পেস আছে, বেসিক অ্যামিনিটিস সবই আছে, নিট অ্যান্ড ক্লিন। সো আমার মনে হয় যে আপনাদের যদি বাজেট নিয়ে কোনো ইস্যু থাকে আর যদি আপনারা একটু দূরে থাকতে সমস্যা না ফিল করেন, তাহলে কিন্তু আপনারাও এই হোটেলে থাকতে পারেন। আমি এটা ডিটেলস আমার ভিডিওতে দিয়ে রাখবো। আইল্যান্ড হপিংয়ে আমরা যা যা করবো সেটার সামারি মোটামুটি এখানে দেওয়া আছে। ওখানে অবশ্য এখানে ছয়টা ডিফারেন্ট স্পেস দেখাচ্ছে, আমরা সম্ভবত তিনটাতে যাব। আর জেটিটা হচ্ছে এখানে আমাদেরকে একটা সাদা মাইক্রোতে করে পিক করে এনে এই জেটিতে নিয়ে আসা হলো। এখানে ছোট ছোট বোট দেখতেছি, কিন্তু মানে বড় বোট না, এগুলো অনেকটা আমাদের দেশে স্পিড বোটের মতো। এইগুলো আমাদের বোট, এক একটা বোটে বিশ জন একুশ জন করে নাকি যাওয়া যাবে। বোট কিন্তু দেখে বেশ ছোটই মনে হচ্ছিল। একুশ জন এই নৌকাতে। আমরা সবার আগে উঠে সবার পেছনে বসতে হচ্ছে।
So this is our first stop. আমাদের নৌকা এখানে এসে নামাই দিল। আমি ঠিক শিওর না যে এখানে আসলে কতটা সময় পাচ্ছি।
बट एक फोटो बॉम्बिंग हो गई है। कोई बात नहीं, उन्हें हटा देंगे। अरे जब बंदा आ रहा है और नहीं हट रहा है तो क्या करें?
তিরিশ রিঙ্গিত ছিল আমাদের এই ট্যুরটার জন্য, শুধু বোটের ভাড়া। এরপরে আমরা তিনটা ডিফারেন্ট জায়গায় নামবো, এটা আমাদের প্রথম জায়গা। সেখানে এসে কিন্তু আমাকে জিও ফরেস্টে ঢোকার জন্য এন্ট্রি ফি হিসাবে আরও বিশ রিঙ্গিত দিতে হলো। এবং এখানে বিভিন্ন রকম প্যাকেজ আছে। আমি যদি কায়াকিং করতে চাই সেক্ষেত্রে আরও পঁচিশ রিঙ্গিত দিতে হবে। আমি যদি ডাইভিং করতে চাই বা আরও অন্যান্য যে অ্যাক্টিভিটিস আছে সেগুলি করতে চাই, সেগুলির জন্য আলাদা আলাদা খরচ। বাট আমরা আসলে কায়াকিং করব না, আমরা শুধু এন্ট্রি ফিটা দিয়ে এই জিও ফরেস্টের ভেতরে একটু হাঁটবো। It's a ten minute walk. আর এইখানে নৌকা সাধারণত এক ঘন্টার একটা সময় দেয়। সো দশ মিনিটে আমরা এটা মোটামুটি হেঁটে দেন আবার নৌকার কাছে ফিরে যাব।
But not only here in Langkawi, just Malaysia, Borneo. Yeah. Oh, and you?
এটা বেসিক্যালি একটা জঙ্গল walk, eco forest, geo forest, not eco forest, geo forest. But সেটার ভেতরে কিন্তু সুন্দর করে সিঁড়ি বানানো আছে, সো হাঁটাটা খুব বেশি চ্যালেঞ্জিং না। ভেতর দিয়ে এসে এই জায়গায় একটা কাইন্ড অফ পুলের মতো বানানো হয়েছে, যদিও এটা আসলে লেক, এটা ঠিক সমুদ্র না, এটা পাহাড় চারপাশে মাঝখানে এটা সমুদ্রের পানি এসেই একটা লেকের মতো হয়েছে। এবং সেখানে সুইমিং, কায়াকিং এগুলির ব্যবস্থা আছে, কেউ চাইলে এখানে করতে পারবে। কম্পারেটিভলি সেফ, এখানে আসলে কোনো রিস্ক নাই।
Ale słońce.
Jio ফরেস্টের নেচার কিন্তু ইনট্যাক্ট রাখা হয়েছে। এখানে একটা গাছের ডাল চলে আসছে। আমাদের দেশ হইলে নিশ্চয়ই এই গাছের ডালটা কেটে দিয়ে এই রাস্তাটাকে ট্যুরিস্টদের জন্য বানানো হতো, বাট এখানে কিন্তু গাছ কাটা হয়নি, বরং ট্যুরিস্টদেরকেই প্রকৃতির কাছে মাথা নত করে হেঁটে যেতে হবে। And that should be the case. আমাদের দেশে উন্নয়নের শুরুই হয় গাছ কাটা দিয়ে।
এখনও কিন্তু আলাদা করে কিছু চোখে পড়ে নাই। ওয়াকওয়ে ছেড়ে আমরা এখন লেকের ওপরে বানানো একটা ভাসমান ওয়াকওয়ে দিয়ে যাচ্ছি। সো ডিফারেন্ট কিছু এখনও চোখে পড়ে নাই। Maybe at the end of this road we'll see something that's worth walking three hundred meters. যদিও আমি ওয়াকওয়ে দিয়ে হেঁটেই খুশি। So that's the open ocean. Um, there is a viewpoint here you can stand. And then all the way left we have this beautiful lake.
Yeah, yeah, yeah.
Island hopping এর প্রথম আইল্যান্ড ছিল pregnant maiden island. এখানে আমাদের আগেও বলছি বিশ রিঙ্গিত দিয়ে এন্ট্রি ফি দিয়ে ভেতরে জিও ফরেস্টের ভেতরে যেতে হলো। এটা মোটামুটি টেন ফিফটিন মিনিটস টোয়েন্টি মিনিটসের একটা ওয়াক। অ্যান্ড then ওইখান থেকে বের হয়ে স্বাভাবিকভাবেই এখানে hot and humid weather, so we needed a drink. And সবচেয়ে চিপ যেটা দেখলাম সেটা হচ্ছে কোকোনাট, এবং সেটার দাম হচ্ছে পনেরো রিঙ্গিত, ছোটো সাইজের কোকোনাট, আর বড় হইলে টোয়েন্টি, তার মানে প্রায় সাড়ে চারশো টাকার মতো। এইটা আমাদের আইল্যান্ড হপিংয়ের লাস্ট ডেস্টিনেশন। এইটাতে আসার আগে আমরা এক জায়গায় গিয়ে ইগল ওয়াচিং করলাম। এখানে আমরা আসলে নামি নাই, বোট থেকেই ঝাঁকে ঝাঁকে ইগল আসছিল, মাথার উপর দিয়ে ঘুরে বেড়াচ্ছিল। আর আমাদের বোট থেকে যখন কিছু খাবার ফেলে দিল পানিতে, ওরা কিন্তু এসে একজন একজন করে পিক করতেছিল, মানে একটা একটা করে পাখি এসে পিক করতেছিল। এটা হচ্ছে পোলাও বেরাস বাসা, জানি না এটার মানে কি, তবে এটা ঠিক আইল্যান্ড না, এটা আসলে একটা বিচ মনে হচ্ছে, একটু আউটসাইডের বিচ। তবে পানির কালার যদি বলি শ্রীলঙ্কার থেকে better, but still can't beat Kalapathar beach in Andaman. That was awesome.
So far Kalapathar seems to be unbeatable. Maybe জুলাইতে যখন আমরা থাইল্যান্ডে যাব তখন হয়তো একটা টাফ কম্পিটিশান হবে। থাইল্যান্ডের বিচগুলি নিশ্চয়ই কালাপাথরের মতো অনেকটাই হবে। So we'll have to go and check in July. Stay tuned with us. এইখানে যে শুধু হোয়াইট স্যান্ড বিচ তা না, এই বালিগুলি কিন্তু খুবই ফাইন গ্রেইন, একদম পাউডারের মতো নরম। আর এইখানে শ্যালো ওয়াটারে পানি একদম স্বচ্ছ। আমি মোটামুটি হাঁটু পানিতে দাঁড়ায় আছি, কিন্তু নিচের পাথর, বালি সব কিছু কিন্তু একদম ক্লিন দেখা যাচ্ছে, স্বচ্ছ কাচের মতো। বিচ ওয়াকের জন্য এক ধরনের রাবারের স্যান্ডেল পাওয়া যায়, যেটা বেশ টাইট হয়ে পায়ের সাথে লেগে থাকে, তাইলে আর কোনো বালি টালি কিচ্ছু ঢোকে না। আমাদের সাথে দুইটা পোলিশ মেয়ে, তারা ঘুরতেছে। ওরা দেখলাম যে এই মানে বিচে ঘোরার জন্য যা যা গেজেট লাগে, সেটা বিচ স্যান্ডেল হোক বা অন্যান্য যে সান ক্যাপ বা what ever, সব কিছু নিয়ে একদম প্রিপেয়ার্ড। তার মানে ওরা আসলে রেগুলার ঘোরে, ওরা এই জিনিসগুলো জানে। তো ওদের অনেক কিছুর মধ্যে আমার ওই রাবারের স্যান্ডেলটা খুব পছন্দ হইলো। আমার মনে হইলো যে ওই রকম একটা থাকলে খুব আরাম করে হাঁটা যেত। আমাদের আইল্যান্ড হপিং শেষ। শেষের এই আইল্যান্ডটা এত কুল অ্যান্ড কমফোর্টেবল ছিল যে এইখানে চাইলে ঘুমানো সম্ভব। মানে শেষের দিকে গিয়ে আমার এত ঘুম পাচ্ছিল, মনে হচ্ছিল যে একটা চাদর বা টাওয়েল থাকলেই আমি জাস্ট শুয়ে ঘুমাই যেতাম।
Thanks for watching. Please subscribe and hit the bell icon.